গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা Sujoyhaimanti চ্যানেলে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এখন বাজে সাড়ে সাতটা, তো এখন থেকে আজকে ভিডিওটা শ্যুট করলাম। আর দেখতেই পাচ্ছ একটু সাজগোজও করেছি, কেননা ভিডিও করছিলাম শর্টস, আমি আর বিতানি দুজন মিলে, তো তার জন্য একটু সাজগোজ করা হয়েছে। আর সন্ধ্যা থেকে ভিডিওটা শ্যুট করলাম। আজকে তোমাদের দাদাভাই বাড়িতে নেই, আজকে গেছে হচ্ছে প্রোগ্রামে। তো আজকে প্রোগ্রামটা বেশি দূরও না, নবদ্বীপ। তো বিকালের দিকেই বেরিয়েছে, সাড়ে চারটের ট্রেনে তো বেরিয়ে গেছে। আর এখন থেকেই টাইম পেলাম, তাই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো, ওই দেখো বিতানি, তো এই মাত্র পড়াশোনা করেছে, মাস্টার চলে গেছে, দিয়ে ওখানে বসে আছে। আর ও আর আমি মানে বিকালের দিকে একটু শর্টস করছিলাম, তার জন্য একটু রেডি হয়েছিলাম, সেটাই তোমরা দেখলে। আর এখন তোমাদের সাথে আমি শেয়ার করব, মা একটা নতুন প্রসেসে পেঁয়াজি বানাচ্ছে, তো ভাবলাম এটা তোমাদের সাথে শেয়ার করে দিই। তো চলো রান্নাঘরে যাই, দেখাচ্ছি তোমাদের সবটাই। তো চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরটা দেখতে পাচ্ছ এদিক ওদিক জিনিস পড়ে। এটা হচ্ছে পাউরুটি, মা নিয়েছিল বিকালে। আর এটা সোহমকে আমি ডিম টোস্ট বানিয়ে দেবো। আর মা এখানে পেঁয়াজের জন্য দেখো, এটা হচ্ছে খেসারির ডাল ছিল, পেঁয়াজ, বাঁধাকপি, আর মা দিচ্ছে বেসন। তো আমি এর আগে বাঁধাকপি দিয়ে পেঁয়াজি বানিয়েছি, কিন্তু ডাল দিয়ে কখনো বানাইনি। মা ফার্স্ট টাইম বানাচ্ছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এটাকে এখন মেখে নেবে, তারপর তোমাদের দেখাচ্ছি কি কি দিচ্ছে। খাওয়ার সোডা দিয়ে দিল সামান্য পরিমাণে, আর কি দেবে? ও এটাকে ভালো করে মাখাচ্ছে। আর লঙ্কার গুঁড়োও দিয়েছে, তোমাদেরকে দেখায়নি, এর আগে দিয়ে দিয়েছে। আর এটাকে ভালো করে এখন মাখছে দেখো। তো চলো মাখানো হোক, আরও কি কি দিচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো মার এখানে দেখো ব্যাটারটা মাখানো রেডি হয়ে গেছে। আর এতে পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি, আমি বলতে ভুলে গেছিলাম। তো সবকিছু দিয়ে বেশ ভালোভাবে মেখে নিয়েছি অনেকক্ষণ ধরে। আর এখানে দেখো গ্যাসও অন করে দিয়েছি, কড়াইও চাপিয়ে দিয়েছি ননস্টিক। আর মা তেলটাও দিয়ে দিল, তেলটা বেশ গরম হোক, তারপর তোমাদেরকে দেখাবো। তো তেলটা গরম হয়ে গেছে, আর মা এক এক করে পেঁয়াজিগুলোকে এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছে। দেখো চারটে অলরেডি দেওয়া হয়ে গেছে, পাঁচ নম্বর। তো পেঁয়াজিটা খেয়ে আমি তোমাদের রিভিউ দেবো কেমন লাগে ডালের পেঁয়াজি। তো দেখো এগুলো আপাতত হোক, তারপর মা তুলুক, তারপর দেখাচ্ছি তোমাদের কেমন কড়া কড়া করে পেঁয়াজি ভাজা। তো পেঁয়াজিগুলো হয়ে গেছে, মা এদিকে তুলে নিচ্ছে। দেখো কালারগুলো কত সুন্দর এসছে, পুরো গোল্ডেন ফ্রাই হয়ে গেছে। তো পেঁয়াজিগুলো কমপ্লিট, আমি তোমাদের কাছ থেকে ভালো করে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। তোলা হয়ে গেছে সবগুলো। মা এদিকে দাও থালাটা একবার দেখাই, দাঁড়াও। এই দেখো, এই দেখো, এই দেখো পেঁয়াজি। তো কালারটা দারুণ কালার এসছে, দেখতেই পেলে। চলো সোহম বাইরে চলো। তো মা এদিকে পেঁয়াজি বানাচ্ছে, আর আমাদের সোহম চলে এসছে বাইরে। সোহম পেঁয়াজি খাবে? তো চলো পেঁয়াজিটা খেয়ে তোমাদের জানাচ্ছি। আমি রান্নাঘরে পেঁয়াজি টেস্ট করার জন্য চলে এলাম।
প্রচন্ড গরম, দারুণ হয়েছে টেস্টটা, অসাধারণ, একটু অন্যরকম লাগছে এই ডালের জন্য। তো তোমরাও ট্রাই করতে পারো। চলো আমরা এখন খাই। বন্ধুরা এখন বাজে নটা, আর আমি চলে এসেছি ঘরে ডিনার করতে। আর আমার ডিনার রেসিপিটা দেখে নাও, ফুলকপির তরকারি, এদিকে পেঁয়াজি আর এদিকে মুড়ি। তো এটাই আজকে আমার রাতের ডিনার, তোমাদের দেখিয়ে দিলাম। আর আর রাতে তোমাদের সাথে দেখা হবে না, এখন আমি খাওয়া দাওয়া করবো, রেস্ট নেবো, সোহমকেও খাওয়াবো। এবার তোমাদের সাথে দেখা হবে কাল সকালে। গুড মর্নিং বন্ধুরা, এখন সকালবেলা, সকাল ঠিক নয়, প্রায় সাড়ে এগারোটা বাজে। আর তোমাদের দাদাভাই তো অনেক সকালে চলে এসেছে আজকে, কাছাকাছি ছিল তো তার জন্য এসে মুড়ি খেয়েছে, খেয়ে এখন একটু বেরিয়েছে, মানে আমাদের সোহমকে নিয়ে গেছে হচ্ছে কয়েকটা ব্লেজার আর প্যান্ট একটু সেলাই টেলাইয়ের ব্যাপার আছে তার জন্য। আর আমাদের মুড়ি খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন যাব রান্নার দিকে। আর ঘরে ভিডিওটা করছি তার কারণটা বলে দিই। আবারও পাশের বাড়ি যে ঘোষরা আছে, তোমাদের তো এর আগে খিচুড়ি খাওয়ার নিমন্ত্রণ ছিল, তখন তো তোমাদের দেখিয়েছিলাম। আর আজকে আবারও ওদের কালী পুজো হবে, তো ওদের রাতের বেলায় কালী পুজোটা হয়, তো ওদের নিয়ম নাকি, তো সেই জন্যই কালকে রাতে আমাদের নিমন্ত্রণ করে গেছে সবাইকে যে কালী পুজোর ওখানে যেতে আর নিমন্ত্রণ খাওয়াবে তার জন্য। তো যাবো রাতে, তোমাদের দেখাবো কি করছি। আর এবেলার মতো রান্না হচ্ছে, তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই কি কি রান্না হচ্ছে। মাইক চলছে তো বাইরে, গান চলছে খুব, তো আমি তাও চেষ্টা করছি তোমাদের দেখিয়ে দেওয়ার। চলো। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা, আবার সন্ধ্যা থেকে ভিডিওটা কন্টিনিউ করছি, কেননা বাইরে প্রচন্ড গান বাজছে, ঘরে জোরে ফ্যান চালিয়ে দিয়েছি, দেখো ফ্যান ঘুরছে। আর এখন কথা বলছি কেননা গানের সাউন্ড চলে আসবে তার জন্য। আর এই ঘরে বসে দেখো সোহম ওদিকে খাচ্ছে সন্ধ্যাবেলা দুধ, আর আমি আর মা খাচ্ছি হচ্ছে ভুট্টা। তো দেখো ওখানে মা ভুট্টা খাচ্ছে, একটা ভুট্টা অর্ধেক করে নিয়েছে, কেমন লাগছে? খুব ভালো। তো ভুট্টাগুলো ভালো, দাদাভাই নিয়ে এসেছিল ভুট্টাগুলো, সেগুলোই আজকে খাওয়া হচ্ছে। দেখো আমি নিয়েছি ভুট্টা। তো সোহম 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 ভুট্টা খেতে পারছে না, ভুট্টাটাকে শুধু কামড়ি কামড়ি দেখছে। আর তোমাদের দাদাভাই বাড়িতে নেই, গেছে হচ্ছে কাটোয়াতে ওষুধ আনতে গেছে, আর একটু বাজার করতে গেছে। কি কি বাজার করছে তো আসুক, এলে তোমাদের দেখিয়ে দেবো। আর আমরা তো যাবো তো নিমন্ত্রণ বাড়িতে খেতে, ওখানে যদি সাউন্ড না চলে তবেই তোমাদের ক্যামেরা করে দেখাতে পারবো। তো চলো এখন আমরা ভুট্টাটা খেয়ে নিই, তারপর তোমাদের কাছে আসছি। মাত্র খাওয়া দাওয়া করে চলে এলাম, আর ওখানে গিয়ে তো ভিডিও করতেই পারিনি কেননা সাউন্ড চলছিল তার জন্য। আর দেখো কি কি মেনু দিয়েছে তোমাদের দেখিয়ে দিই। এখানে দেখো লুচি, এদিকে মা বেড়ে রেখেছে আলাদা করে লুচি, আর এদিকে আছে কুমড়ো পটল আলুর তরকারি, আর এদিকে আছে ছোলার ডাল, এখানে বোঁদে, এদিকে দই, আর এদিকে রসগোল্লা। তো এটা বাড়ির সবার জন্য, তোমাদের দাদাভাই, বাবা, দাদাভাই আর সোহমের জন্য এনেছি। তো চলো ওদেরকে খেতে দিয়ে দিই। আর আমরা তো খাওয়া দাওয়া করেই এসেছি, মা খেয়ে ক্লান্ত হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। বন্ধুরা অনেকটাই রাত হয়ে গেছে, আর আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, এসে খাওয়া দাওয়া কমপ্লিট। আর তোমাদের দাদাভাইও খেয়ে নিয়েছে, ওই দেখো এখানে ওষুধ খাচ্ছে, হালকা কাশি হচ্ছে তাই তো, কালকেও আবার প্রোগ্রাম আছে, তো এখানে বসে বসে মেডিসিন খাচ্ছে। আর আমি এখানে ভিডিওটা এন্ড করছি। তো আজকে সারাটা দিনের ভিডিও তোমাদের দেখিয়েছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।